প্রেমে সহযোগিতা করায় পাড়াতো বড় বোন প্রায় আমার মোবাইলে রিচার্জ করে দেয়, এই টাকা ব্যবহার করা যাবে কিনা? প্রথমত, বিবাহ বহির্ভূত সম্পর্কে যে সহযোগিতা আপনি করছেন এটি গুনাহের কথা। আবার সে অন্যায় কাজ করে আপনি পারিশ্রমিক দিচ্ছেন, সেটাও গুনাহের কথা। বিধায় এই দুটির কোনোটি আপনার জন্য জায়েজ হবে না, হারাম হবে। কারণ আমরা সূরা মায়েদার 2 নম্বর আয়াতের কথা জানি। দ্বিতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে সহযোগিতা করো এক অন্যের, কল্যাণের কাজে, তাকওয়ার কাজে, আর পাপ এবং সীমালঙ্ঘনের কাজে কেউ কারোর সহযোগিতা করো না। তো এই আয়াতের প্রেক্ষিতে এখানে যে অবৈধ সম্পর্ক হচ্ছে, বিবাহ বহির্ভূত সম্পর্ক স্থাপন হচ্ছে, সেখানে যে আপনি সহযোগিতা করছেন সেটা আপনি অন্যায় কাজেই সহযোগিতা করছেন, সেজন্য এখান থেকে আপনি দূরে থাকবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে রয়েছে, মান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফালাহু উযরুহা ওয়া উযরু মান আমিলা বিহা। যে ব্যক্তি কোনো খারাপ কাজের পন্থা বের করলো এবং তারে বের করা থেকে যারা সে খারাপ কাজে লিপ্ত হবে তাদের যে পাপ, তারা পাপী হবেই, পাশাপাশি যে যার কারণে এটা হলো, যে পন্থা বের করলো তাকেও কিন্তু সেই পাপের দায় বহন করতে হবে, অর্থাৎ একই রকম পাপী তাদেরকেও কিন্তু হতে হবে। এই জন্য এই সমস্ত অন্যায় কর্মের সহযোগিতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। কাঁসার থালায় ভাত খাওয়া কি মাকরুহ? দয়া করে জানাবেন। না, কাঁসার থালায় ভাত খাওয়া মাকরুহ হতে যাবে কেন? অন্য যে কোনো থালা বা প্লেটে যেরকম আপনি খেতে পারেন, বরং কাঁসার থালায়ও আপনি খেতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন ধাতব বস্তু দিয়ে তৈরি পাত্রে খাবার খেয়েছেন, বিধায় কাঁসার থালায় তৈরি খাবার খাওয়া সম্পূর্ণ জায়েজ একটি কাজ। এটা মাকরুহ হওয়ার কোনো কারণ নেই। যদি কেউ এটা মাকরুহ বলে থাকেন তাহলে এটা নিছকই তার ধারণা থেকে তিনি বলেছেন। মূলত কোনো পাত্রের ক্ষেত্রে আপনার শরীয়তের কোনো বিধিবিধান সাধারণত নেই, তবে স্বর্ণের ক্ষেত্রে শুধুমাত্র এক্সেপশন রয়েছে যে স্বর্ণ এটা দিয়ে পাত্র বানানো, এটা বিলাসিতা, এটা অপচয়ের পর্যায়ে চলে যায়, এটা আপনার সীমা ছাড়ানো হয়ে যায় খরচের ক্ষেত্রে, সেই কারণে এটি শরীয়তের দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ। আর এর বাইরে এমনিতে অন্য যে কোনো ধাতব বস্তু, বিশেষ করে কাঁসা হোক, আপনার মেলামাইন হোক বা মাটির হোক, অন্য যে কোনো বস্তু থেকে তৈরি থালায় খাবার খাওয়া যাবে। স্বর্ণরূপা বা এরকম কোনো দামি আপনার ধাতব ইয়ে দ্বারায় বা খনিজ সম্পদ দ্বারা যদি আপনার প্লেট তৈরি করা হয়, সেখানে যদি অহংকার প্রদর্শনের মতো ব্যাপার থাকে, অপচয়ের ব্যাপার থাকে, যেমন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে একটা প্লেট তৈরি করা হলো, তো এগুলো আসলে মুসলমানের সাথে যায় না। এগুলো পাপিষ্ঠ বা আখিরাতের প্রতি বিমুখ এবং বস্তুবাদী মানুষদের সাথে শুধু বানায়, সেগুলোর কথা ভিন্ন। কিন্তু কাঁসার থালে তো সেরকম কিছু কোনো বিষয় নেই, বিধায় এটি মাকরুহ হওয়ার কোনো কারণ নেই।